করতে হলে দুনিয়ার মধ্যে থেকে কথা বলেন, সাপ বিছুর ওষুধ কোথা থেকে নিয়ে যেতে হবে? দুনিয়া থেকে। আল্লাহ বলতেছেন নিল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতালি ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান। আল্লাহ বলতেছেন বান্দারে, আমি তোমাদের মউত আর হায়াত দিয়ে সৃষ্টি করেছি। কি দিয়া জোরে বলেন? মউত আর হায়াত দিয়ে সৃষ্টি করেছি, পরীক্ষা নিব তাই দুনিয়ার মধ্যে পাঠাইছি। কি নিবে জোরে বলেন? পরীক্ষা। কিসের পরীক্ষা নিবেন? আমার রব্বুল আলামিন এত কথা বলেন কি করতে, কথা বলেন না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের কর্মের পরীক্ষা নেবেন। কিসের পরীক্ষা? যে যে কর্ম করবে সেই কর্মর প্রতিফল সেই পাবে। কথা বলেন। আল্লাহ বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। আল্লাহ বলতেছেন হে আমার বন্ধু, তুমি বলে দাও তোমার দিন তোমার, তোমার চাচার দিন তোমার চাচার, যে যে কর্ম করবে সেই কর্মর প্রতিফল তারই ভোগ করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক কথা? হ্যাঁ দুনিয়ার মা বোন গো, কিন্তু আল্লাহর নবী একদিন মা খাদিজা মা হযরত আয়েশার ঘরে শুয়ে আছেন। হযরত আয়েশার ঘরে শুয়ে আছেন। এমন সময় হযরত আয়েশা দেখেন আমার নবীজি বিছনায় নাই। হযরত আয়েশা তখন উঠিয়া নবীজির খোঁজ করতে লাগলেন। ওই মসজিদের হুজরায় সমস্ত জায়গায় খোঁজ করতে লাগলো, নবীজি কোথাও নাই। এমন সময় দেখে আমার নবীজি মসজিদের এক কোনায় দাঁড়িয়ে খাদিজার জন্য দোয়া করতেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। এ দুনিয়ার মা বোন গো, না বিবি যদি স্বামীর মন জোগায়া চলে, সেই স্বামীর বিবির উপরও মহব্বত বাড়ে। কথা বলেন না কেন? কিন্তু স্বামী বিবি যদি মারা যায়, স্বামী নিশ্চয় বিবির কথা মনে করবে কিনা? আর যে নারী স্বামীর মনে আঘাত দেয়, স্বামীর মনে কষ্ট দেয়, সেই নারী মৃত্যুবরণ করলে তার স্বামীর কোন সময় চোখ দিয়ে এক ফোঁটাও পানি মনে মনে আরো ভাবে মরে সেরা বাঁচিয়েছি। কথা বলেন না কে? দুনিয়ার মা বোন গো, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকতে হবে, হবে কি না? কার হুকুম? আল্লাহর হুকুম। এ দুনিয়ার মা বোন গো, তখন চোখের পানি ছেড়ে ছেড়ে আর খাদিজার জন্য দোয়া করতেছে। এই কথাগুলো হযরত আয়েশা দাঁড়িয়ে শুনতেছে। শোনার পরে বলতেছে, যখন মোনাজাত শেষ হয়ে গেল, হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আপনার খাদিজার মধ্যে এমন কি গুণ ছিল যে আপনি তার জন্য নিশে রাত্রে উঠে আপনি তার জন্য দোয়া করতেছেন আর কাঁদতেছেন? সে তো একটা বৃদ্ধা মহিলা, একটু বৃদ্ধা হয়ে গিয়েছিল, তার জন্য আপনার এত ভালোবাসা, এত আপনার মায়া। এই কথাটা যখন বলল, আমার নবীজির মুখটা বমি মনে হয়ে গেল এবং মুখটা বেজার করে ফেললেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আয়েশা বুঝতে পারলেন। হযরত আয়েশা তখন আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার খাদিজার সম্পর্কে আমি আর কোনোদিনও কিছু বলবো না, কেননা আপনার মনটা এত বেজার হয়ে গেল, মুখটা বেজার হয়ে গেল খাদিজার কথা শোনার পর মাত্রই। কিন্তু খাদিজার মধ্যে কি এত গুণ ছিল নবী গো, একটু বর্ণনা করে আমাকে শোনাইয়া দেন। আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে কাঁদতেছে, খাদিজা রে, খাদিজা কি কথা তোমাদের শোনাইব? তখন আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আমার খাদিজাতুল কুবরা নবীজির সালাম দিলেন, নবীজির খবর পাওয়া, নবীজির মনের খবর পাওয়া যায় কি না? জোরে বলেন। নবীজির মধ্যে হাসরের খবর পাওয়া যায়, জান্নাতের খবর, জাহান্নামের খবর, ওরে ওই মিজানের খবর, পুলসিরাতের খবর, সব খবর আমার নবীজির কাছে। কথা বলে সুবহানাল্লাহ, কথা বলে ঠিক না বেঠিক? সেই নবীজির পিছন ছাড়া যাবে? কথা বলেন, নবীজির পিছন ছাড়া যাবে না। যে নবী যারা পিছন ছেড়ে দেয়, কালিমাটা ছেড়ে দেয়, তাদের মতো অত ভাগায় আর কেউ আছে? সেদিন আখেরাতে তারা ঠকে যাবে। কি হবে যারা বলেন? আখেরাতে তারা ঠকে যাবে। হে দুনিয়ার মা বোন গো, তখন হযরত আয়েশা বললেন, হে আল্লাহর নবী, খাদিজার মধ্যে কি এমন গুণ ছিল একটু বর্ণনা করে বলেন, আমি শুনবো। নবীজি তখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আয়েশা রে, কি বলবো আমার খাদিজার কথা। যখন আমার মা ছিল না, বাবা ছিল না, আমার দাদাও মৃত্যুবরণ করলেন, আমি দুঃখের সাগরে ভাসতে লাগলাম, কেউ আমার পাশে ছিল না রে আয়েশা।
আস্তে আস্তে যখন বড় হইলাম, পঁচিশ বছর বয়স, আমার খাদিজাতুল কুবরা আমার পাশে এসে দাঁড়াইলো। আমার খাদিজা যদি আমার পাশে না দাঁড়াইতো, আমি ইসলাম কোন সময় টিকায়া রাখতে পারতাম না। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বলে ঠিক না বেঠিক? আমার খাদিজা যদি আমার পাশে না থাকতো রে আয়েশা, আমি কোনদিন এই ইসলাম দুনিয়ার মধ্যে টিকায়া রাখতে পারতাম না। আয়েশা রে, তোমরা হলে আমার খাদিজা ছিল দুঃখের সময়কার আমার সাথী সঙ্গী, আর তোমরা হলে আমার সুখের দিনের সঙ্গী সাথী। কথা বলে ঠিক না বেঠিক? আমার খাদিজা ছিল আমার দুঃখের সাথী এবং দুঃখের সঙ্গী। আমার খাদিজা সমস্ত ধন সম্পদ সবকিছু ইসলামের পথে তিনি দান করে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। কি বলবো রে আয়েশা আমার খাদিজার কথা। যখন কাফেরের অত্যাচারে আমি গিয়ে ওই ঘিরার গুহার মধ্যে আল্লাহ ধ্যানে থাকতাম, আমার খাদিজাতুল কুবরা কোন কাফেরের ভয় করে নাই। তিনি রাতের অন্ধকারে একটু কিছু খাবার নেই চুপে চুপে ওই হীরার গুহায় লতা পাতা ধরে উঠে যাইতো। আমাকে খাবার খাওয়াইয়া তিনি আমার সঙ্গে থাকতো, বিপদের সময় সব সময় আমার সঙ্গে থাকতো, আর আমার কথার মাধ্যমে সান্ত্বনা দিত, সাহসী যোগাইতো। জোরে বলে সুবহানাল্লাহ। এমন বিবির দরকার আছে কিনা জোরে বলেন। যে বিবি স্বামীর সাহস দেয়, ইসলামের প্রতি সহযোগিতা করে, সেই বিবি হলেন আমার খাদিজার সঙ্গে জান্নাতি হবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদের এমন করা স্বামীর এমন সহযোগিতা করার দরকার আছে কিনা? কোন পথে? কথা বলেন, ইসলামের পথে। এমন নারী আছে স্বামীকে সহযোগিতা করে খারাপ পথে। কথা বলেন না কে? স্বামী যদি স্বামী যদি একটু কম হয়, বিবি বলে কম হওয়া যাবে না, দরকার হলে বাড়ি বেচবো, তাও দেখেই ছাড়বো। এমন বিবি আছে কিনা? কথা বলেন। সেই বিবি সেই বিবি জাহান্নামী হবে, সেই বিবি জাহান্নামী হবে ওই উম্মে জামিলের সঙ্গে। জোরে বলে নাউজুবিল্লাহ। জামিল চেনেন তার? তার নামটা কি? উম্মে জামিল। তার নাম উম্মে জালে জামিল। তার স্বামীর নাম হলো আবু লাহাব। তার স্বামীর নাম কি? কথা বলেন, আবু লাহাব। আবু লাহাবের তিনি সহযোগিতা করতেন এই ইসলামের ধ্বংস করার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ মনের খবর জানে কিনা? আল্লাহ মনের খবর, অন্তরের খবর, কথা বলেন না কেন? দুনিয়ার মা বোন গো, একদিন আমার নবীজি একটা তার পুত্র মৃত্যুবরণ করছে আর মৃত্যুর লাশটা নিয়ে বসে আছে। এমন সময় আবু লাহাব আর আবু জাহেল এবং সমস্ত কুতপা তুতপা সবাই মিলে নবীজির বাড়িতে যাইয়া নাচানাচি করতেছে আর মদ গাঁজা খাচ্ছে। তাহলে তখন দুঃখের সময় আবার নিজের আপন জন যদি এরকম নাচানাচি করে সহ্য নাই। কথা বলেন, ওরে এমন মানুষ এমন কথা বলে পারেন না, লাগতেও সহ্য হয়, আপনের কথাও সহ্য সহ্য হয় না। কিন্তু যখন নাচানাচি করতে লাগলো, আমার আল্লাহর নবী এক ধ্যানে তিনি চোখ বুঝে তখন আল্লাহর কাছে কাঁদতেছে। কার কাছে? আল্লাহ সব জানে কি জানে না? আল্লাহ সব দেখে কি দেখে না? সব দেখতেছেন। এমন সময় আল্লাহর নবীর একটি কন্যা, তার নাম ছিল জয়নব, তাকে বিবাহ করেছিল আবু লাহাবের পুত্র। কিন্তু তখনই আবু লাহাব বলতেছে, তোমরা এই জয়নবকে এখনই তালাক দাও এই মুহূর্তেই। তখনই তালাক দেওয়া হলো। তালাক দেওয়ার পরে তখনই নবীজির অনেক কথা দিয়ে অপমান করতে লাগলো। আমার দয়ার নবী মায়ার নবী মুখে থুতু নিক্ষেপ করেছিলেন। জোরে বলি নাউজুবিল্লাহ। সমস্ত খবর রাখে কে? কেডা রাখে? আল্লাহ রাখে। আল্লাহ তখন বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগিনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারাং যাতাল লাহাবি ওয়া আমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। কথা ডাকার আল্লাহ বলতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। আল্লাহ বলেন, আবু লাহাব রে, তুই ধ্বংস হয়ে যাবি। অভিশপ্ত করলো কিনা? কথা বলেন। আল্লাহ বললেন, হে আবু লাহাব, তুই ধ্বংস হয়ে যাবি, তুই যা কামাই করবি কোনো কাজে লাগবি না, তুই অতি শিগগিরই ধ্বংস হয়ে যাবি, তোর আর কোনো কামাই কোনো কাজেই লাগবে না। কথা ডাকার কথা বলেন আল্লাহ আল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, আবু লাহাবের বিবির নাম কি বললাম? উম্মে জামেল। ওই জামেল গলায় ছিল গজমতের হার, হারটা গলায় দিয়ে পাড়ায় পাড়ায় বেড়াইতো পান খায়া।
আর নবীর নামে কুটলামি করত, এমন মহিলা আছে কিনা জোরে বলেন। আর বলতো দরকার হলে গলার হারটা বিক্রি করব, করে তাও ওই মোহাম্মদের তাও দিকে ছাড়বো। কিন্তু স্বামীর পিছনে স্বামীর সহযোগিতা করতে লাগলো। কি ডা জোরে বলেন। ওই উম্মি জামিল, হে দুনিয়ার মা বোনগা, তখন আল্লাহ বললেন ফি জিদিহা হাবিলুম মিম্মা সাদ। আল্লাহ বলতেছে ও জামিল, কিন্তু তোমার খবর আমি আল্লাহ রাখি, রাখে কিনা? আল্লাহ বলতেছে কাল কিয়ামত হাসরের ময়দানে তোর গলায় ওই খেজুরি গাছের পাকানো আঁশ, আঁশের দড়ি তোর গলায় পরানো হবে, আর ওই ফেরেশতারা টেনে টেনে দোজখে তোর নিয়ে যাবে। কার হুকুম, কার ওয়াদা? দুনিয়ার মা বোন গো, কিন্তু উম্মে জামিল সমস্ত দোজখের খড়ি টানবে। কিডা টানবে জোরে বলেন? কিডা? কষা কি আল্লাহ বলে উম্মে জামিল, কিন্তু অনেক সমস্ত ভাড়া মারবি। কি মারবি? কথা বলেন নাকি? ভাড়া, ভাড়া মানে ওই দোজখের খড়ি টানবি, যত খড়ি সমস্ত খড়ি ওই উম্মে জামিল টানবে। আবু লাহাবের স্ত্রী। কার স্ত্রী? আবু লাহাবের স্ত্রী। সমস্ত দোজখের খড়িগুলো টানবে। আল্লাহ বলে নুরাং কুদুহান্নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলতেছেন ওই জাহান্নামের খড়ি হবে একমাত্র মানুষ আর পাথর। কি হবে জোরে বলেন? ওয়াদাটা ঘোষণা আল্লাহর। আল্লাহ বললেন মানুষ আর পাথর, সেই মানুষগুলো সব জাহান্নামের খড়ি হবে, সেই খড়িগুলো টানবে কিনা? কথা বলেন। উম্মে জামিল, হে দুনিয়ার মা বোন গো, বুঝাইয়া যায় যারা স্বামীর এই অসহায়তা করে, যেমন সহযোগিতা করে, তারাও তো উম্মে জামিলের সঙ্গে জাহান্নামী হবে কিনা জোরে বলেন। আপনার স্বামী যদি একটু যদি অসতা হয়, যদি একটু যদি তেজে যায়, এমনকি মাথা গরম হয়ে যায়, আপনি একটু বুঝাইবেন। স্বামীরকে বুঝানোর দায়িত্ব কার? নারীর। এ দুনিয়ার মা বোন গো, কিন্তু উম্মে জামিল তার আরো সহযোগিতা করত ইসলাম ধ্বংস করার জন্য। জোরে বলি নাউজুবিল্লাহ। এ দুনিয়ার মা বোন, তাই এটা আল্লাহর হুকুম, কার ওয়াদা? কথা বলেন, আল্লাহর ওয়াদা। কিন্তু তারপরে আল্লাহ এই সূরাটা নাজিল করলেন, সূরা লাহাব নাজিল হয়ে গেল। কিন্তু দুই বছর পর, কয় বছর? দুই বছর পর বদরের যুদ্ধ শুরু। কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। কিন্তু এমন সময় আবু লাহাব আর আবু জাহেল সবাই মিলে যুদ্ধে যাবে। কার সঙ্গে যুদ্ধ? আল্লাহ রাসূলের সঙ্গে। কিন্তু তখনই ওই এই যখন এই সূরাটা নাজিল হইল, আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, একটা বাঘ পাঠাইয়া দাও। আর ওই বাঘটা চলে আসলো। বাঘ আল্লাহর হুকুমে আসিয়া ওই কুত্তা তার ধরে ধরে ছিঁড়ে ছিঁড়ে খাইলো। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। কার হুকুমে? কথা বলেন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বলেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। সঙ্গে সঙ্গে আবু লাহাবের সামনে বাঘে বাঘ এসে ছিঁড়ে ছিঁড়ে খাইলো। আর ওই বাঘে আল্লাহ রাসূলকে সালাম দিয়ে যাই, জোরে বলে সুবহানাল্লাহ। ওই বাঘে আমার হযরত, ওই বাঘে আবার আমার আমিনাকে সালাম দিয়ে যাই, জোরে বলে সুবহানাল্লাহ। ওই বাঘে আবার ওই নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সালাম দিয়ে যাই, জোরে বলে সুবহানাল্লাহ। আমার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত, তার উম্মতের কো সালাম দিয়েছে বাঘে। কি করেছে জোরে বলেন? সালাম দিয়েছে। সেই উম্মতের নাম আব্দুল কাদের জিলানী। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী আল্লাহর নবীর উম্মত। সেই নবীর উম্মতের বাঘে সালাম দিয়েছে, আর সেই বাঘে ওই কুতপার ধরে ধরে ছিঁড়ে ছিঁড়ে খাইলো। কার হুকুমে? কথা বলেন, আল্লাহর হুকুমে। দুই বছর পর বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। এমন সময় আবু জাহেল ওই আবু লাহাবের বাড়িতে এসে বলতেছে, ভাই যুদ্ধই জাতি হবি। কিন্তু ওর মনে আছে মৌতের ভয় আছে কিনা? জোরে বলে, মৌতের ভয় মুখে টনকো। কথা বলেন, মুখে টনকো হয়, কিন্তু অতর মরণের ভয় আছে কি না? সবার জন্য মৌতের ভয় আছে কি? আছে। হ্যাঁ দুনিয়ার মামুন গা, মুরব্বীরা আগে বলতো হাগার নারী আর মুখে টনকো। কথা বলেন না কেন? যদি বলা যায় দাদি গো গন্ধ বেরোচ্ছে কিসির, পায়খানা করে ফেলেছিস না, কয় করিনি, মিশে কথা কতি আইসো, অতর্ক হয়ে গেছে। কথা বলেন না কেন? হ্যাঁ, অতর্ক পায়খানা করে ফেলেছে, কিন্তু দাদির মুখে পাও ধরে নিয়ে যাচ্ছে। আছে না এরকম? নাই। কিন্তু আবু লাহাবের মুখে টনক এবং মরণের ভয় আছে কিনা জোরে বলেন। হে দুনিয়ার মামুন গাম, আবু লাহাব বলতেছে, ভাই কিছু স্বর্ণ কিনে পাঠাইয়া দিব, ভাই আমি যাব না, আমার শরীরটা খারাপ, যাব না। কিসের ভয়তে যাবি না? কথা বলেন, মরণের ভয়ে যাবে না। কিন্তু এমন সময় কিছু লোক পাঠাইয়া দিলেন, আবু লাহাব গেল না। মরণ কাউকে ছাড়ে? কথা বলেন, মরণ কাউকে ছাড়ে না। কিন্তু সবাই যোদ্ধায় চলে গেল, আবু লাহাব গেল না।
আবু লাহাবের প্রচন্ড জ্বর এসে গেল। জ্বরের মালিককে কথা বলেন, জ্বরের মালিক আমার আল্লাহ। প্রচন্ড জ্বর, আর নেতা গোজা যদি জ্বর হয়, কোনো অসুখ বিসুখ হয়, ডাক্তার বাড়ি যাওয়াও লাগে না। কথা বলেন, ডাক্তার ভিড় করে ফেলে, আছে কি না? এমন নেতা নাই? এ দুনিয়ার মা বোনরা, সাধারণ মানুষের যদি রোগ হয় ডাক্তারে ফোন করলেও আসে না, বাড়ি পাশ গেলেও আসতে চায় না। আর নেতা গজা যদি কিছু হয় কিন্তু ফোন করলে তাড়াতাড়ি আসে কিনা কথা বলেন, চলে আসে। কিন্তু হাজার হাজার ডাক্তার ডক্টর চলে আসলেন আবু লাহাবের বাড়ি, ট্রিটমেন্ট চলতে লাগলো। আবু লাহাবের সাতটা পুত্র, কয়টা? সাতটা পুত্র আর বিবি উম্মে জামিল, সবাই চারিপাশে বসে আছে। হাজার হাজার ডক্টর ডক্টরগুলো তাদের ট্রিটমেন্ট করতে লাগলো। যতই চিকিৎসা করে ততই জ্বর বৃদ্ধি হয়। জ্বর জ্বরের মালিককে কথা বলেন, জ্বর সারানোর মালিক আল্লাহ।
আল্লাহ।
কিন্তু তখন এই দিন যাইতেছে, দিন আরো জ্বরের বেগ বাড়তেছে। এমন সময় পুত্রগুলো বলতেছে, ডক্টর কিন্তু আমার বাবার কি ট্রিটমেন্ট করেন যে বাবার জ্বর সারে না, আরো কেমরেই বেশি। তখন এই ডাক্তারের কানে এই ডক্টর সব বলা বলি করতেছে, বলে কানে কানে কি বলেন, আমার কাছে প্রকাশ্য বলেন। তখন ডক্টর বলতেছে, পুত্র রে, তোমার বাবার এমন রোগ হয়েছে যে তার সেবা যত্ন করবে তারই হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। ঘোষণাটা কার? কথা বলেন, ঘোষণাটা আমার আল্লাহ। করোনা কি হয়েছে কথা বলেন? করোনা। কারণ দেখেন পেটের সন্তানকেও দেখা যাচ্ছিল মা ফেলে দিয়ে চলে যাচ্ছিল করোনার সময়, কথা বলেন ঠিক না? এমনকি গর্ভের গর্ভের সন্তানও মা দেখতেছিল না, এরকম হয়েছিল না কথা বলেন? এমনকি দেখেন, এমনকি দেখা গেল একজন কান্নাকাটি করতে লাগলো। সেদিনকে আমি পাংশা গেছিলাম মাহফিল করতে, পাংশা পাংশা মাহফিল করতে গেলাম প্রোগ্রাম। কিন্তু এমন এমন সময় একজন আমার কাছে কাঁদতে, একটা মহিলা কাঁদতেছে যে আপা আজকে দুই দিন আমি করোনার মধ্যে গেছিলাম, বলতেছে আজ দুই দিন আমার মা মারা গেছে, মা মারা গেছে, আমার সন্তানটা আমার বাড়ির বাহিরও হতে দিইনি, মার মুখ আমার দেখতে দিই নাই, কারণ করোনা হয়েছে তাই দেখতে দিতে যায়নি, তাই ওরে কান্দাটা কাঁদতেছে, কিন্তু তার মায়ের গর্ভে ছিলেন তিনি। কথা বলেন, এমন দৃশ্যও হয়েছিল, হয়েছিল না কার ক্ষমতা? কথা বলেন, সেই ক্ষমতা সেই মালিক আছে কি আছে না? আছে না? সেই মালিক এখনো আছে, থাকবে, সব ধ্বংস হবে, আল্লাহ রয়ে যাবে। সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোনরা, তখন এই এই ঘোষণা যখন দিয়ে দিলেন, শুনবেন আর একটু, হ্যাঁ শুনবেন? হ্যাঁ, দুনিয়ার মা বোনরা যখন যেমন যখন এই ঘোষণাটা হয়ে গেল, সন্তানগুলো বাবার ছেড়ে সব পালাইল, কেউ আর কাছে আর কেউ সেবা যত্ন করে না। উম্মে জামিল স্বামী থিয়ে চলে গেল, কেউ আবু লাহাবের কাছে থাকলো না। কেন না তুই মরে তুই মরে আমরা কেউ মরতে চাই নে।
চাই না,
আমার আল্লাহ ডাকে দেয়া বলে, আবু লাহাব রে, আমি তোর সেবা যত্ন দরজা বন্ধ করে দিলাম। কথা বলেন না কেন? সেই আল্লাহ আল্লাহ আছে কিনা? কিন্তু আমাদের এমন করতে আল্লাহ পারে কি পারে না?
পারে।
কথা বলেন। এ দুনিয়ার মা বোন আল্লাহ ডাক দেয়, ডাক দিয়ে বলতেছে, আবু লাহাব রে, তোর সেবা যত্নর দরজাটাও আমি আল্লাহ বন্ধ করে দেশে কি না দিয়ে দেশে সবাই চলে গেল। হাদিসের মধ্যে জানা যায় আবু লাহাব তখন চিৎকার মারে কাঁদতেছে, বিপদের সময় কেউ থাকে না আল্লাহ ছাড়া, আপন কেউ হয় না। সেই আল্লাহর ইবাদত করার দরকার, আল্লাহর হুকুমটা মানার দরকার আছে কিনা? হে দুনিয়ার মা বোন, আল্লাহ বলেন, এই তুফানা বাইনা হাওয়া বাইনা হামিমিনান। আল্লাহ তাআলা ওই অপরাধীদের দোজখের ফুটান্ত গরম পানির মাঝখানে ছেড়ে দেবে, তারা শুধু ঘুরতেই থাকবে, পাবে না কিনার, পাবে না ও কিনার, কোনো কুল কিনারা। ঘোষণাটা কার? কথা বলেন, আল্লাহর ঘোষণা। ফুটান্ত গরম পানির মাঝখানে ছেড়ে দিবে, তারা শুধু ওই দোজখের ফুটান্ত গরম পাস গরম পানির মাঝখানে ঘুরতে থাকবে, কেউ সাহায্য করতে পারবে? ক্ষমতা কারোর আছে? নাই। হ্যাঁ দুনিয়ার মা বোনগা, সবাই চলে গেল, আবু লাহাবের কাছে কেউ রইল না। আবু লাহাবের প্রচন্ড পানির পিপাসা লেগে গেল, পানি দুয়ারও কেউ নাই। হাদিসের মধ্যে জানা যায় আবু লাহাব আবু লাহাব বুকে হাসরাইতে হাসরাইতে একটা কলসি দেখা যায়, কলসির কাছে গেল একটু পানি খাতে খাইতে। কলসিটা যখন গ্যাপ ধরলো, কলসিটা অমনি পড়ে গেল। পানি খাওয়ার কোনো সৌভাগ্য ছিল? জোরে বলেন। আহার করার মালিক, পানির মালিক কে? আল্লাহ। তখন হাদিসের মধ্যে জানা যায় আবু লাহাব ছটফট ছটফট করতে করতে তিনি মৃত্যুবরণ করলো।
তার কাছে কেউ ছিল না, ছিল জোরে বলেন, কেউ ছিল না। কিন্তু তখন আবু লাহাব যখন ইন্তাকাল করলো, তার কাছে কেউ ছিল না, কাফন দাফনও কেউ করলো না। দুনিয়ার মা বোন গায়ে একে একে দুই তিন দিন গত হয়ে গেল। আমি এখনই মোনাজাত করে দেবো, একটু বসেন। কিন্তু দুই তিন দুই তিন দিন গত হয়ে গেল, আবু লাহাবের লাশ কেউ গোপন করলো না। এই থামান। কিন্তু তখন আবু লাহাবের কেউ লাশটা গোপন করলো না। কিন্তু দিন যায় দিন, লাশটা পচে না পচে যায় কি কথা বলেন, গন্ধ ছড়াইয়া গেল। লোকজন গেল, লোকজন গেল আর থাকতে পারে না, গন্ধ হয়ে গেল। তখন আশেপাশের লোকজনগুলো বলতেছে, ও তার পুত্রকে বা আবু লাহাবের পুত্রকে বললেন, তোমার বাবার লাশটা গোপন করো, নাই আমরা তো থাকতে পারতেছি না। তখন হাদিসের মধ্যে জানা যায়, একটা গর্ত করে, গর্ত করার পর একটা মরা শুকনো কাঠ দিয়া ধাক্কা মারে, ওই গর্তের মধ্যে আবু লাহাবের লাশটা গোপন করা হলো। আবু লাহাবের কোনো দাফন হয়েছে, কথা বলেন, কোনো গোসল হয়েছে, কাপড়ের কাপড় ওর কপালে জোটেছে, জানাজা কিছুই হয় নাই। সেই কিশোর মালিককে কথা বলেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। লা ইলাহা লা ইলাহা।